ও অনুব্রত কাকু, তুমি কি দেবের দাদাগিরি মুভিটা দেখতে গেছিলে? ও আচ্ছা অনুব্রত কাকু, তাহলে তুমিও দেখতে গেছিলে। তা অনুব্রত কাকু, আমিও তো দেখতে গেছিলাম। তা অনুব্রত কাকু, তুমি কখন দেখতে গেছিলে?
সেই রাত্রি দুটোয়।
তা অনুব্রত কাকু, তা কেমন দেখলে দাদাগিরি মুভিটা?
হ্যাঁ, ভাল লাগে না, হ্যাঁ, ভাল লাগে না।
তা অনুব্রত কাকু, আমার কাছেও ততটা ভালো টালো আগে টেকে নেই, খালি মারামারি আর গুলোগুলি হচ্ছে। তা দ্বারা অনুব্রত কাকু, আমি দিদির কাছে শুনি, দিদির কাছে দাদাগিরি মুভিটা কেমন লেগেছে। তা ও দিদি, দাদাগিরি মুভিটা তোমার কাছে কেমন লেগেছে?
ফাটাফাটি, দারুণ হয়েছে।
ও আচ্ছা দিদি, তাই নাকি? তা দিদি বেশ ভালো তো। তা দিদি বলছে দাদাগিরি মুভিতে এত গুলোগুলি কেন?
গুলির আওয়াজ শুনতে পাচ্ছেন? গুলির আওয়াজ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ দিদি, গুলির আওয়াজ তো আমি শুনতে পেরেছি দিদি। কেন দিদি, তুমি কি গুলির আওয়াজ শুনতে পারোনি?
আমি শুনিনি, আমি হসপিটাল থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আমি শুনিনি, আমি হসপিটাল থেকে বেরিয়ে চলে এসেছিলাম।
তা দিদি শুনলাম নাকি তোমার সঙ্গে সিনেমা দেখতে অনুব্রত কাকুও গেছিল। তা দিদি, অনুব্রত কাকুর টিকিটটা কে করে দিয়েছিল?
আমি করে দিয়েছি।
কি অনুব্রত কাকু, সত্যি কি দিদি কি তোমার টিকিটটা করে দিয়েছিল?
নিমক হারাম, একবারে বেঈমানের দল।
ও দিদি, তা দিদি দাদাগিরি মুভিটা তোমার সঙ্গে আমিও দেখতে যাব।
দরকার হলে রসগোল্লা পাঠিয়ে দেবো, খান।
মানে?
পয়সা নেই।
ও আচ্ছা তাই বলো। হ্যাঁ, পয়সা দেবে না সেটা বলো। হ্যাঁ, তাই তুমি এখানে এটা বলছো কেন যে রসগোল্লা পাঠিয়ে দেবো খান?
যে টাকাটা কোথা থেকে আসবে আমি তো চাইলাম।
আচ্ছা দিদি, তুমি যখন দাদাগিরি মুভিটা দেখছিলে তখন দেব আর আমাদের মিঠুন দা তোমাকে যেন কি বলেছিল?
বললেন, মমতাজি আপনি দয়া করে রাত্রিটা সরে যান।
দিদি এইসব কথা এখন বাদ দাও, এসব কথা এখন ক্যান্সেল। এখন যদি তুমি বলো তুমি কতগুলো প্রেম করেছো?
42টা।
দিদি নতুন বছর মানে 2025 সাল তো চলেই আসলো, আর দুটো তিনটে মাস পরে ঝমঝম করে 25 সাল চলে আসবে। তা দিদি ভাবছি নতুন বছরে নতুন করে একটা মাল পটাবো দিদি। তা দিদি তুমি কি বলতে চাও?
এটা আমি করতে দেব না।
কি দিদি তুমি মাল পটাতে দেবে না? মাল আমি দিদি পটাবো, দেখি তুমি কি করো।
দরকার হলে আমি জীবন দিয়েও এটাকে রক্ষা করব।
ও আচ্ছা দিদি, মাল পটাতে তুমি দেবে না। তা দিদি এর ঘটনাটা কি? তুমি যে আমাকে মাল পটাতে দেবে না, এর পিছনের কি ঘটনা আছে সেই ঘটনাটা বলো।
এটা এই ঘটনা, ওটা ওই ঘটনা, এটা এই ঘটনা, ওটা ওই ঘটনা।
আজকাল ছেলে মেয়েরা দিদি সবাই তো প্রেম করছে, তাদের তুমি সবাইকে আটকাচ্ছ না কেন?
এখন যদি কোনো ছেলে মেয়ে কেউ কারোর সাথে প্রেম করে, সেটা আমার আটকানো আমার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা দিদি তুমিই বলো তাহলে, তোমার যখন 15, 16, 17, 18, 18 বছর বয়স ছিল তখন তুমি কি দিদি প্রেম টেম করোনি নাকি?
একদম।
বলেন কি দিদি, তা দিদি তুমি কটা ছেলের সঙ্গে প্রেম করেছো?
42টা।
হায় হায় দিদি, তুমি এতগুলো ছেলের সঙ্গে প্রেম করেছো আর তুমি দিদি আমাকে একটা মেয়ের সঙ্গে প্রেম করতে দিচ্ছ, এটা আবার কিরকম ইয়াদবি কথা? হ্যাঁ, তা দিদি তুমি যে প্রেম করতে তা দিদি কেউ জানতো না?
বাড়ির লোকেরাও সেটা জানতো,
শুধু বাড়ি থেকেই জানতো, আর কেউ জানতো না?
পাড়ার লোকেরাও জানতো।
আচ্ছা দিদি, তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে কিভাবে দেখা করতে?
আমি একটু একটু করে লুকিয়ে লুকিয়ে গ্রামের ভেতর দিতে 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 আস্তে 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 কোন রকম করে এপার ওপার করে করে হেঁটে হেঁটে ডিঙিয়ে ডিঙিয়ে আস্তে আস্তে তাহলে আমি ঢুকে গিয়েছিলাম।
তা দিদি তুমি যে বলছো তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে যে আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে গেছিলে তুমি দেখা করতে, হ্যাঁ, তা দিদি তখন দিদি সিপিএমরা কেউ বুঝতে পারেনি?
সেদিন সিপিএম বুঝতে পারেনি যে আমি কি করে স্কুটারে চড়ে চলে আসব, ওরা সেটা বুঝতে পারেনি। ওরা
ও দিদি, যখন তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলে তা দিদি রাস্তাতে তুমি কি বলতে বলতে গেছিলে?
দেখা হবে, দেখা হবে।
তা দিদি বেশ ভালো বুদ্ধি তো মানতে হবে। তা দিদি যখন তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিলে পালিয়ে, তখন দিদি পালিয়ে তোমরা কোথায় গেছিলে?
গেলাম রিয়াপাড়া,
ও আচ্ছা দিদি, তারপর?
সেখানে গুলি চালাচ্ছে।
হায় হায় দিদি, সেখানে গুলি চালাচ্ছিল। তা দিদি গুলি টুলি আবার লাগেনি তো তোমাদের?
আমার গাড়িতে এসে দু তিনটে গুলি লাগলো।
সে যাই হোক দিদি, তোমাদের তো গুলি টুলি লাগেনি, তারপরে কি হলো সেটা বলো।
তারপর আমি তমলুকে ছিলাম।
ও আচ্ছা দিদি, তারপর দিদি তমলুকে আসার পর?
তমলুক থেকে চণ্ডীতলা এলাম, চণ্ডীপুর।
চণ্ডীপুরে আসার পর কি হলো দিদি?
আমি যখন চণ্ডীপুরে এলাম আমার গাড়ি আবার আটকে দিল।
তা দিদি গাড়ি আটকানোর পর ওরা কি বললো?
চণ্ডীপুরে মা মাসি তুলে গালাগালি দিচ্ছে।
গাড়ি আটকানোর পর ওরা শুধু গালাগালি দিয়েছিল দিদি, তারপরে দিদি আর কিছু করেনি?
আমার মাথায় লোহার ডান্ডা দিয়ে মাথাটাকে থেতলে দেওয়া হয়েছিল।
তা দোস্ত দিদির প্রেম কাহিনী এখানেই শেষ হয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে দোস্ত আমার ভিডিওটাও শেষ হয়ে গেল। তা দোস্ত ভিডিওটা নিয়ে অযথা কেউ রাগারাগি ছুটাছুটি করবে না, কমেন্ট বক্সে এসে গালি টালি দেবেন না, আমি গালি টালি শুনতে চাই না, ঠিক আছে? আর ভিডিওটা মজার জন্য বানানো, মজা নাও, ভুলে যাও, একটু মন টন ফ্রেশ করতে থাকো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তা দোস্ত আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে 2-4-5 দিন পরে। তো ততদিন সবাই সবার খেয়াল রেখো, ওকে বাই।
ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়।